সব পেয়ে গেছে, ঘুম খিদে।
হ্যাঁ।
Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। কেন? এই যে আমাদের মামামের জন্য সকাল রাত দিন দুপুর সব সময় মামামের সাথে কেটে যাচ্ছে। আর কালকে নেলসগুলো কাটতেই হবে, আজ মঙ্গলবার বলে কাটিনি। তো এই যে ওর মাম্মাম খাচ্ছিল, তো ও এখন খাবে আর তারপর ঘুনু করবে। কালকে পুরো রাত কিন্তু জাগরাতা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটু কাঁদো মা, কাঁদতে পারে না ও, কাঁদে না একদম।
ওই ব্যাগটা
একটু কাঁদো মা, একটু কাঁদো কাঁদো।
বাজছে এখন দুপুর তিনটে, আর মাম্মাম ওই যে ঘুনু করছে। মাম্মাম, মাম্মামের মাম্মাম দুজনেই ঘুনু করছে। আর ওইদিকে আমার বড়বাবুও ঘুমিয়ে পড়েছে, ওকে বললাম বেটা একটু শুয়ে পড়, বুনু ঘুমাচ্ছে তুইও শো। তা মায়ের ঘরে থাকলে যা হয় আর কি ফ্রেন্ডস। আর এমনিতেও এখন ওই পুচকুকে নিয়ে পরেই সারাটা দিন কেটে যাচ্ছে। সকাল থেকে এখানে তো কিছু ঘরের কাজ থাকে না, খালি খাওয়া আর বসা আর শোয়াই হচ্ছে কাজ। মা সবই করে নেয়, কিছু করতে দেয় না। তো ওই আর কি সকালবেলা জলখাবার খেয়ে আমিও ভীষণ ঘুম দিয়েছিলাম। রাত্রেবেলা কাল সারা রাত জাগা, আমি আর বুনু দুজন নেই। তো বুনু আমাকে উঠিয়েছিল রাত্রি আড়াইটার সময়, আর আড়াইটার থেকে পুরো লাগাতার ভোর পাঁচটা অবধি। তারপর পাঁচটার থেকে আমাদের পুজো সোনা ঘুমাচ্ছে। পাঁচটার পর থেকে কিন্তু আরও জেগে নেই, মাঝখানে হয়তো আধা ঘন্টা উঠে একটু খেলা করছে, তারপর আবার ওই ঘুমিয়ে যাচ্ছে। যেমন এখনও খাওয়া দাওয়া করলো, ঘুমিয়ে পড়লো। আমি ঘুম পাড়িয়ে দিলাম, ভালো করে ঢাকা ঢুকে দিয়ে দিয়েছি, এখন বেশ খানিকক্ষণ ঘুমাবে। তাই যে দরজাটি লাগিয়ে দিলাম, কারণ আলোটা মুখে পড়ে না উঠে যাচ্ছে। তো যেটা বলছিলাম, দাঁড়াও, এই দেখো মা বেলুনগুলো নিয়ে এলে এই গেটটাতে লাগিয়ে দিয়েছে। সব বেলুনগুলো নিয়ে পড়ে, যেগুলো বাবুর সামনে ওরকমভাবে রাখবো না, তাই গেটটার মধ্যে পুরো লাগিয়ে দিয়েছে। তা আমার মা করে মা মঙ্গলচণ্ডীর উপাস পুজো করে, তা আজ মোটামুটি মা সারাদিন না খাওয়াই বলতে পারো। মিষ্টি খেতে পারে, তবে সুগারের পেশেন্ট মিষ্টি কী করে খাবে, ওই একটু আধটু আর কি। তা আমাদের জন্য নিরামিষ রান্না হয়েছে, মঙ্গলবার তো নিরামিষই হবে। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, দুই মেয়েকেও খাইয়ে দিয়েছি, কিন্তু বরের আমার হয়নি। অভ্যাস কোথায় যাবে, দেরি করে জলখাবার খাওয়া। আর এখানে তো মুখ চলতেই থাকে কিছু না কিছু কিছু না কিছু। বরের এখন একটা মিটিং হচ্ছে, ওর মিটিংটা শেষ হবে, তারপর ও আর আমি দুজন মিলে খাবো। তারপরে আজকে যাওয়ার আছে একটু বিকেলবেলা বাইরে। তো যাই হোক চলো, আমিও এখন বসে আর কি করবো, একটু রেস্টই করে নিই।
मेल आईडी है जिन जिनको वो मेल जा रही है, एक प्रोजेक्ट रन करना है जिससे वो रॉ डाटा फाइल इंडिविजुअल फाइल्स बन के रिस्पेक्टिव कस्टमर्स को मेल में चले।
ठीक है, ठीक है। तो ये अ, अ, तो आपके आप जो फाइनल डेटा एक दोगे वो रॉ डेटा दोगे, है ना? हाँ
रॉ डाटा होता है प्रॉपर स्टैंडर्ड जिस
हाँ हाँ, जैसे आपके एआर में होते थे कुछ, जैसे ये आपके एआर और आपके ब- बाकी जो प्रोजेक्ट्स में होते थे अकाउंट जो आपके थे, ठीक है ना? तो रॉ डेटा आएगा, कस्टमर्स का डेटा। টেনে ঘুমাচ্ছে চল।
হুম, তো এই যে দুই ঘরে, এই ঘরে মাম্মামরা ঘুমাচ্ছে, আমার বড়বাবু ঘুমাচ্ছে, আর ওই ঘরে মা। তো আমরা বসে পড়েছি এখন খেতে। বাবুর ঠাম্মি দিয়ে পাঠিয়েছে কাজল, ও দাদু এখন এসে দিয়ে গেল। তা আমি বলি কাজলটা যখন এলো পরিয়ে দিই, তা আমি ওর পায়ে পরিয়ে দিয়েছি। তো মেয়ে আমার গোটা পায়ে লেপটে নিয়েছে কাজল। তো সেই দেখে মেয়ের মা বলে আমার গোটা মেয়ের পাটা কালো করে দিলি, কালো করে দিলি। বাবু এত ফর্সা হয়েছে না ফ্রেন্ডস, যেদিন আমি দেখাবো তোমরা বুঝতে পারবে। মানে ও আমাদের মানে ওর শ্বশুর বাড়ির দিক থেকে বলছি না, মামা বাড়ির দিক থেকে ও সব থেকে বেশি ফর্সা, আলাদা রকমের দুধে আলতা পুরো ওর গায়ের রংটা হয়েছে। তাহলে দেখ কাজল তো পরাতে হবে, এখন বড় করে টিপ পরানো হয়েছে মাথার মধ্যে, আর পায়ের নিচেও পরিয়ে দিয়েছি, দিয়ে পাউডারও লাগিয়ে দিয়েছি। আমি বললাম নে, ওর মাকে বলছি নে তোর মেয়ে এমনিই ফর্সা, কাজল পরাতেই হবে, তাই কি না বলো? ওই দেখো ওর মাকে,
হ্যাঁ,
আমার মা মেয়ে
মেয়ের মাকে, মেয়ের মা রেগে মা রেগে গিয়েছে, রেগে গিয়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছে।
মা রেগে গেছে।
মেয়ের মায়ের যা হুলিয়া
ও মেয়ের মায়ের যা হুলিয়া সেই। মেয়ের মা কালকে ভালো করে স্নান করবে, কাল শ্যাম্পু, কাল শ্যাম্পু করবি তো? যেহেতু এখন যদিও ওর স্টিচ হয়নি, বুনু স্টিচ করেনি, বুনুর পেটটা ওই পেস্ট পেস্টিং করেছে, ভেতরে স্টিচ উপরে পেস্টিং, যেটা এখন নর্মালি যেটা হচ্ছে আর কি।
স্টিচ করেছে, ভেতরে স্টিচ হয়েছে।
তো তাও ডাক্তার সাত দিন স্নান করতে মানা করেছে, ওই স্পঞ্জ করা আর কি, তো কালকে করবে।
বাবু এ বাবা,
আর হ্যাঁ, আমাদের যাওয়ার ছিল ফ্রেন্ডস, আমি বললাম নার্সিংহোম যাবো, ওই আমার বেস্ট ফ্রেন্ডের ওকে দেখতে, ওর ছেলেকে দেখতে, বাট সে আর হলো না, কারণ এই আমার পুচু মায়ের দাদু এসেছিলো, তো এই কথাবার্তা করে এবার কাল সকালবেলায় যাবো, তবে বাইরে একটুখানি যাবো। রাত্রিবেলাতেও ও এখন প্রিপারেশান নিচ্ছে, রাত্রিবেলা নাইট গার্ডেরও চাকরি শুরু করে দিয়েছে আমাদের বাবু, আর মাকে আর মাম্মামকে নিয়ে পড়ে, ঠিক আছে। তো কালকে রাত্রিবেলা আড়াইটার সময় বুনু এসে আমাকে বলছে, দিদি দিদি, আলম কি হলো? বলছে বাবুকে ধর। দিয়ে ওই যে আড়াইটায় আমি উঠেছি, ওর মা তো তার আগের থেকে নিয়ে ওকে বসে আছে, ওই আড়াইটায় উঠেছি, আমি বারবার ঘড়ির কাঁটা দেখছি, পাক্কা পাঁচটার সময়তে বাবু গিয়ে শুয়েছে। আর তারপর থেকে ও যখন যখন ঘুমাচ্ছে আমিও ঘুমিয়ে পড়ছি, ওর মাও ফাঁকতালে ঘুমাচ্ছে। তো কারণ রাত্রিবেলা আজকে আবার সেম ডিউটি। তো চলো যাই একটুখানি বাইরে ফ্রেন্ডস, টুকিটাকি জিনিস নেওয়া আছে মেয়েদের জন্য, ভাবছি ড্রয়িং বুক আর কালার পেন্সিল আর ওর খাতা একটা নিয়ে আসি, কারণ ওরা এখানে দুজন মিলে বসে আছে, আর তো কিছু করার নেই ওদের, তো ওগুলো থাকলে একটু নিজেদের মধ্যে পড়াশোনা আঁকা আঁকি নিয়ে পরিচর্যা করতে পারবে। তো এই যে যাবো একটুখানি বাইরে, তবে বুনুর জন্য বানাচ্ছি ফ্রেন্ডস এখানে সুজি, আমার হাতে সুজি খেতেও খুব ভালোবাসে। আর আমার মায়ের ঘরে না একটুখানি লাইট কম কম পাবে, কারণ ওই ইলেকট্রিকের বিল বাঁচানোর একটা ব্যাপার থাকে। আর আমি যেহেতু বলছি লাইট কম, আমাকে বলছে তোর দেড়শোটা লাইটে থাকার অভ্যাস, তো তোর কম লাগবে না সেই। তো যাই হোক, দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি সুজি, বুনু আমার হাতে সুজি খেতে খুব পছন্দ করে। আর এদিকে রাখা আছে শাক, এখনই আঙ্কেল দিয়ে গেল। হুম, যাবে অমনি ভাবে ও বসে থাকে।
চলো চলো, আগে একটা আগে একটা পা কালো ছিল, এবারে দুটো পাই কালো করে দিয়েছে, লেসুনে দিয়েছে পুরো।
আরে পায়ের নিচে কাজল লাগিয়ে আমি ভুলে গেছি পাউডার লাগাতে। ওর মা বলছে তুই আমার মেয়ের পাটা কালো করে দিলি। তারপরে আবার ওর মাকে বললাম তুই নিজেই কপালে বড় করে টিপ্পা পরা দি, কপালে বড় করে টিপ্পা পরালো। ওর ঠাম্মি কাজললতা দিয়ে পাঠিয়েছে, কাজল পরাবে না বলো? আর এত ছোট বাচ্চা সবাই সারাক্ষণ দেখছে মুখটা, কাজল লাগাতে হবে না? আর ও এত ফর্সা না, পুরো দুধে আলতা ও। হ্যাঁ চলো, অমনি বসে থাকে ও,
চলো চলো চলো।
চাপু চাপু করে বসে বসে, আর ও ঘুমাচ্ছে। আমরা যখনই স্টেশনারি নিই, এই যে স্টেশন রোডের এই দোকানটার থেকেই নিই। তা বর নিচ্ছে। তা বাইরে গিয়ে পরে না আমি কিন্তু নিমকি সেও এগুলো নিয়ে এসেছি, যেগুলো কিনা এখানে আমি খেতে ভালোবাসতাম, আমার আমি ভালোবাসি আর কি। ওই চেনা একটা ফিক্স দোকান আছে, সেখান থেকেই আনি। তা আসার পথে না সাধুদার দোকান থেকে কেক এনেছিলাম, কেক, তারপরে ওই যে বান, ওই ইয়ে ক্রিম বান, ওই দেখাবো তোমাদেরকে খাওয়ার টাইমে, হেভি লাগে খেতে, বাইরে ওইদিকে পাওয়া যায় না।
Sir I really want to upgrade, अभी मेरे मदर का ऑपरेशन के बाद थोड़ा सा अर्जेंट क्राइसिस हो चुका है, तो जैसे ही थोड़ा सा स्टैब्लिश होगा मैं अपग्रेड करूँगा।
তো কেকটাতে না মনে হলো যেন পিঁপড়ে হাঁটছে, মনে হলো না মানে পিঁপড়ে হাঁটছিল, তো সেই জন্য দেখো চেঞ্জ করে আবার এটা নিয়ে এলাম, এটাকে গজা বলে। হুম হ্যাঁ ড্রয়িং বুক পেয়ে গেছে মাম্মাম। তো দেখো কেকটাকে মেজোকাকে বললাম মেজোকা চেঞ্জ করে নিয়ে আসো, পিঁপড়ে হাঁটছে, ভেতরে লাল পিঁপড়ে হাঁটছিল। তো এই যে এটা নিয়ে এসেছে, এটা খেতে না বেশ টেস্টি জানো, তারা খুবই এনেছে যখন। হুম এটা চলে যাবে। মা দিদি আঁকছে, দুই দিদি একসাথে তোমাকে আঁকছে মা, ওনে বাবা নে, দুই দিদি একসাথে আঁকছে। কি বলো?
বলছি নিচে ধরো এসিটা তো উপরে ঠান্ডা ঠান্ডা, নিচে যদি কেউ বসলো, এবার একটা ধরো স্প্লিট উপরে লাগালো, একটা উইন্ডো নিচে লাগালো,
তা কোথায় এরকম এসি লাগাতে হবে? বুনুর ঘরে। তা বুনু বলছে দিদি কি গরম দেখেছিস, বাচ্চাদেরকে ডাক্তারও বলে কি ফ্যানের হাওয়ার থেকে এসিটা ঘরটা ঠান্ডা করে বন্ধ করে তারপর ফ্যানটা একদম কমে চালিয়ে রেখে দাও তো ঠিক থাকবে। তা আমরা দুই বোন ওই গল্প করছি, আমি ওকে বললাম দেখ পরিস্থিতি হিসাবে আজকাল এসি ব্যবহার করতেই হয়। তা আমাদের এই দুই বোনের কথোপকথনে উনি মাঝখান থেকে বলে বুনু ঘরে দুটো এসি লাগবে।
একটা ন্যাচারাল জিনিস না, ধরো এসি পুরো হাওয়াটা বুনু টেনে নেবে, বাচ্চাটার জন্য তো চাই একটা,
দেখেছিস?
তো সেটা দুটো লাগবে।
তো
না না বাচ্চাটা ছোট, হাইট ছোট, ওর নিচের লেভেলের এসি দরকার। আর বুনু হচ্ছে বুনু বসে নাটা ঠিক আছে,
তোমাকে দেখাবো, এই যে এই যে
হয়েছে
সবার ডিনার হয়ে গেছে, তাই ডিনারের পরে যে বকবকানি সেটা হচ্ছে এইটা। তো ডিনার সবার হয়ে, হ্যাঁ হ্যাঁ বাবা আমাদের সোনা মামামের, সোনা মামামের ডিনার তো এটা গোটা রাত দেখো।
পোর্টেবল এসি টেনে এদিক ওদিক বাবু আছে না তোমাদের রিসেপশনে, ওই রকম এসি দরকার।
হ্যাঁ
ধরো ওই ঘরে বুনু গেল তো টেনে নিয়ে চলে গেলো এসিটাকে।
আরে ভ্যাকিউম ক্লিনার।
বাবু এখন উঠে গেছে ফ্রেন্ডস, ও মোটামুটি এক ঘন্টা হয়ে গেল, ও কিন্তু বড় বড় চোখ করে তাকিয়ে খেলছে। এখনো কখন ভোর পাঁচটায় ঘুমাবে না চারটায় ঘুমাবে আমি জানি না। কাল সকালবেলাতে আবার আমাকে বাইরে যেতে হবে, তো আমি যে কি করে যাবো, কারণ বাবুর সাথে সারা রাত জেগে আমি তো মানে মাতালের মতো থাকছি। আজকে দুপুরে আজকে দুপুরে মা অনেকবার ডেকেছে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। মায়ের মঙ্গলবার তো মা সবাইকে খেতে দিই, তারপরে স্নান টান করে পুজো করতো। তো আমি আর জানি না কখন মা ডেকেছে কি করেছে, তো ওই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে বিছানা টিছানা ঝাড়া ঝাড়ি।
আমিও ডেকেছি, আর আমি জেনেও উঠতে পারিনি।
তুই যেন উঠতে পারিস নি, মানে তুইও ঘোরেই ছিলি,
মা নিচে করে একটু।
আমরা সবাই সেই মাতালের মতো ঘুরে থাকি পুরো দিন।
প্রতিদিন জাগরণ করতে হচ্ছে দুপুরে।
বাবু এখন দেখা যাক আজকে বাবু কি করে। বাবু এত শুনে শুনে হয়তো আজকে ওর একটু প্রেস্টিজ ম্যাটার হয়ে গেলে ঘুমিয়ে যাবে, হতেও পারে। আর যদি না ঘুমায় তাহলে তোমাদের সাথে রাত্রিবেলা শেয়ার করবো, ওই মশারির ভেতরে, ওটাতে লাইট থাকবে না ফ্রেন্ডস, কিন্তু আমি শেয়ার করবো, ওই ডিম লাইটেই শেয়ার করবো। তো যাই হোক চলো আজকের মতো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বর যে ওই সন্ধ্যায় খেয়েছিল আর খাইনি, বাকি সবাই রুটি তরকারি খেয়েছে, আমিও খাইনি।
লাগিয়ে হয়নি তোমরা?
আমি যখন সন্ধ্যাবেলায় কিছু খাই, কিছু বলতে হালকা ফুলকা, আমি বিশেষ কিছু খাইনি, একটা আলুর চপ খেয়েছিলাম ব্যাস, তাতেই আমার আর রাতে খেতে মন করে না, আমি খাই না।
আমি মাড়ি নেই তো এত লাগছে,
তো চলো ফ্রেন্ডস আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাপোর্ট করো।
পড়ে যাবে কিন্তু।
এই যে এটা কি, এটা আইসক্রিম, এটা ডিসপ্লে।
ডিসপ্লে, এটা ডিসপ্লে।
হ্যাঁ,
আইসক্রিমের মাটকি সামলে রেখেছি।
Good night, tata.